पूरा सिस्टम उड़ा दिया है, चोरी हो रही है। ये एक लोकसभा के कागज नहीं है, ये एक विधानसभा के कागज है और इन कागजों को हमने मैन्युअली सॉर्ट करना पड़ा और पूरा का पूरा काम जो हुआ है इसमें छह महीने लगे हैं। जांच ने पांच तरीके की चोरी पकड़ी है। There's six and a half lakh voters and literally one lakh of those don't exist.
দু হাজার পঁচিশ সালের সাতই অগস্ট রাহুল গান্ধী সাংবাদিকদের সামনে আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, তার হাতে আছে অ্যাটম বোম প্রুফ, অর্থাৎ এমন প্রমাণ যা দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ভোট কারচুপিকে সাক্ষ্য দেবে। তার ভাষায়, Congress টানা ছ মাস তদন্ত চালিয়ে বের করেছে বৃহৎ অপরাধমূলক জালিয়াতি।
पूरा का पूरा काम जो हुआ है इसमें छह महीने लगे हैं।
ভোট চুরি করা হয়েছে, ভোটার তালিকাকে ফুলিয়ে ফাঁপিয়ে বৃহৎ করা হয়েছে, এক কথায় বলা যায় গণতন্ত্রকে বিকৃত করা হয়েছে। শিরোনামে এই খবর মুহূর্তে ছড়িয়ে পড়ল। সামাজিক মাধ্যমে শুরু হলো উত্তেজনা। সমর্থকদের মধ্যে এই খবর ছিল ন্যায় বিচারের এক দমকা হাওয়া। কিন্তু মাত্র একদিনের মধ্যে ভারতের নির্বাচন কমিশন eci Karnataka নির্বাচন কমিশনের সহযোগিতায় বের করলো পয়েন্ট টু পয়েন্ট খণ্ডন। শুধুমাত্র অস্বীকার নয়, তারা প্রতিটি অভিযোগ ভেঙে দিল সরকারি ব্যাখ্যা, আইনি তথ্য এবং Congress এর নিজেদের অবস্থানের পরিপন্থী উদাহরণ দিয়ে। এবং তখন সামনে এলো বড় তিনটি প্রশ্ন। রাহুল গান্ধীর অভিযোগ যদি এতই শক্তিশালী হয়, তাহলে সেটা এত তাড়াতাড়ি ভেঙে পড়লো কি করে? প্রতি ছটি ভোটের মধ্যে একটি যদি নকল হয়, সেটা কি আদৌ সম্ভব, নাকি এটা শুধুমাত্র রাজনৈতিক নাটক? আর কেন তিনি এমন একটি ভোটার তালিকা প্রক্রিয়ার বিরোধিতা করছেন যা এই ধরনের জালিয়াতি ঠেকাতেই তৈরি? চলুন প্রতিটি দাবি একে একে দেখি এবং দেখি তথ্য কি বলে। শক্তি রানী ডাবল ভোট কাহিনী।
There's a lady called Shakun Rani, seventy year old. She appears twice on the voter list. First name Shakun, surname Rani. Now, she has no surname, but her first name is Shakun Rani. So she becomes a voter twice, age ninety-six, age ninety-five. This entire list does not contain a single person between the age of eighteen and twenty-five.
Rahul Gandhi শুরু করলেন এক আবেগী উদাহরণ দিয়ে। শক্তি রানী সত্তর বছর বয়সী এক মহিলা, যিনি নাকি একই নির্বাচনে দুবার ভোট দিয়েছেন। অভিযোগ শুনতে সরল হলেও এই অভিযোগটি কিন্তু যথেষ্ট গুরুতর। কিন্তু নির্বাচন কমিশনের তদন্তে গল্পটা ভেঙে পড়ল। শক্তিরানী দেবী নিজেই অস্বীকার করলেন দুবার ভোট দেওয়ার ঘটনাকে। Congress এর দেওয়া তথাকথিত প্রমাণ ছিল জাল, আর কোন রকমের কোনো অভিযোগপত্র অথবা যাচাইযোগ্য তথ্য জমা দেওয়াও হয়নি। প্রতি ছটি ভোটের মধ্যে একটি চুরি, মহাদেবপুরা কাণ্ড।
এরপর এলো বড় সংখ্যা। রাহুল গান্ধী দাবি করলেন মহাদেবপুরায় এক লাখ দুশো পঞ্চাশটি ভুয়ো ভোট রয়েছে, অর্থাৎ মোট ভোটের প্রায় আঠাশ শতাংশ ভুয়ো। নির্বাচন কমিশনের জবাব ছিল সোজা সাপটা, এটা গাণিতিকভাবে অসম্ভব। যদি এটা সত্যি হতো তাহলে প্রায় এক তৃতীয়াংশ ভোটকে নকল হতে হতো, অথচ সেটা বুথ এজেন্ট, পর্যবেক্ষণ, যাচাইকরণ প্রক্রিয়ার কোথাও ধরা পড়েনি। অভিযোগের পর রাজ্যের ভোটার তালিকা বন্ধ করে দেওয়া হয়েছে। রাহুলের পরের দাবিগুলি ছিল বেশ নাটকীয়। তিনি বললেন, তার প্রমাণ প্রকাশের পরই ভারতের কয়েকটি রাজ্যের জনসাধারণের হাত থেকে ভোটার তালিকাগুলি তুলে নেওয়া হয়েছে। তার দাবি অনুযায়ী মধ্যপ্রদেশ, রাজস্থান, Bihar এর ভারতীয় নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে ভোটার তালিকার লিঙ্কগুলি গায়েব করা হয়েছে। রাহুলের ভাষায় এটা ছিল একটা ড্যামেজ কন্ট্রোল অপারেশন, অর্থাৎ Congress যা দাবি করেছে জনসাধারণ যেন তার সত্যতা যাচাই করতে না পারে। বাস্তবতা, নির্বাচন কমিশন সরাসরি এই অভিযোগকে অস্বীকার করে। তারা জানায় যে জনসাধারণের কাছে এই তথ্য কোনো সময়ের জন্যই নাগালের বাইরে ছিল না, তা ছিল সবসময় ওয়েবসাইটের অন্তর্ভুক্ত। শুধু তাই নয়, নির্বাচন কমিশন নিজে থেকেই এই লিঙ্ক প্রকাশ করে প্রমাণ করে দেয় যে এই অভিযোগ ছিল সম্পূর্ণভাবে মিথ্যে। মহারাষ্ট্রে এক কোটি নতুন ভোটার। এবার রাহুল গান্ধী কথা বললেন ভোটারের সংখ্যা নিয়ে, যা তার কথায় একেবারেই অস্বাভাবিক। তার দাবি অনুযায়ী মহারাষ্ট্রে নাকি পাঁচ মাসে এক কোটি নতুন ভোটার যুক্ত হয়েছে। তার দাবি অনুযায়ী এই সংখ্যাটা প্রাকৃতিকভাবে অস্বাভাবিক এবং অসম্ভব। তিনি বললেন যে এর পেছনে অবশ্যই আছে কোনো গোপন উদ্দেশ্য অথবা কারচুপি। নির্বাচন কমিশনের পরিসংখ্যান কিন্তু অন্য গল্প বলল। তারা বলল যে এই ভোটার সংখ্যা বৃদ্ধির হার একেবারেই অস্বাভাবিক নয়, এটা জনসংখ্যা বৃদ্ধি এবং বৈধ নিবন্ধকরণের প্রক্রিয়ার অংশ মাত্র। বলা হয় ইউপিএ দু হাজার চার সালে four point seven percent voter সংখ্যা বৃদ্ধি হয়েছিল, দু হাজার নয় সালে হয়েছিল ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্ট, যা ছিল দু হাজার চব্বিশ সালের ফোর পয়েন্ট ফোর বৃদ্ধির হারের থেকেও অনেক কম। এক ঠিকানায় আশি জন ভোটার, bjp জড়িত। রাহুল গান্ধী এই ঘটনাকে দেখালেন চূড়ান্ত কারচুপির নমুনা হিসেবে। তার দাবি অনুযায়ী একই ঠিকানায় আশি জনের নাম অন্তর্ভুক্ত এবং সেখানে সরকারিভাবে যোগ আছে bjp. তার বক্তব্য অনুযায়ী এটি হলো সরকারিভাবে নাম রেজিস্টার করানোর ভোটার তালিকায় একটা কৌশল মাত্র। তার বক্তব্য অনুযায়ী এটি ভোটার তালিকায় নকল নাম ঢোকানোর কৌশল। তদন্তে চিত্র সম্পূর্ণ উল্টে গেল। দেখা গেল ওই বাড়িটি একজন Congress কর্মীর মালিকানাধীন। যারা ওই ঠিকানায় নথিভুক্ত তারা মূলত ওখানকার অভিবাসী, যারা নাম নথিভুক্ত করার জন্য মানে ভোটার লিস্টে নাম নথিভুক্ত করার জন্যই ওই ঠিকানাটি ব্যবহার করেছিল। কমিশনের মতে এটা কখনোই ভোট কারচুপির প্রমাণ হতে পারে না।
সিসিটিভি নিয়ম বদলে প্রমাণ গোপন। এরপর রাহুল গান্ধী ইঙ্গিত করলেন, নির্বাচন কমিশন সিসিটিভি ফুটেজের অ্যাক্সেস পরিশোধন করেছে যাতে কারচুপির প্রমাণ জনসমক্ষে না আসে। তিনি দাবি জানালেন, পূর্বে পাওয়া যেত সিসিটিভি ফুটেজ এখন সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে যাতে Congress এর হাতে তা না পড়ে। কমিশন জানালো, এই নিয়ম বহুদিন ধরে একই রকম রয়েছে। ভোটের ফুটেজ পঁয়তাল্লিশ দিন অবধি সুরক্ষিত থাকে এবং তার মধ্যেই আবেদন করতে হয়। এর মূল উদ্দেশ্য হলো ভোটারের গোপনীয়তা রক্ষা। নকশাল প্রবণ এলাকা এবং কাশ্মীরের মতো স্পর্শকাতর অঞ্চলগুলির জন্যই এগুলি করা হয়েছে। এবং এর থেকেও বড় তথ্য হলো যে Congress এর কোনো কর্মী এই ফুটেজ চাওয়ার জন্য কিন্তু আবেদন করেননি। ইসি ডিজিটাল ভোটার তালিকায় দেয়নি। রাহুল গান্ধী আরো অভিযোগ জানালেন যে ভারতীয় নির্বাচন কমিশন তাদের ডিজিটাল ভোটার তালিকায় দেয়নি। এটি ছিল তথ্য গোপন করার আরো একটি কৌশল। এটা তারা দেয়নি কারণ উনি অভিযোগ জানান যে যাতে ভোটার তালিকার অনিয়মগুলি তাদের চোখে না পড়ে তার জন্য। কমিশন প্রমাণ দিল, এই তালিকাগুলি পিডিএফ আকারে কমিশনের ওয়েবসাইটে সহজলভ্য ছিল সবার জন্যই। এবং শুধুমাত্র তাই নয়, প্রত্যেক রাজনৈতিক বুথ এজেন্টদের এই তালিকাগুলি সরবরাহ করা হয়েছে Congress সহ। মহাদেবপুরার ভোটের ধরন প্রমাণ করে কারচুপি। রাহুল গান্ধী ফের একবার মহাদেবপুরার ঘটনা তোলেন, কিন্তু এবার তার ফোকাস ছিল সম্পূর্ণ অন্যদিকে। তার ফোকাস ছিল ভোটের ধরনে। তিনি বললেন যে ভোটের ফলাফলে স্পষ্টভাবে কিছু অস্বাভাবিকতা চোখে পড়েছে। তার দাবি অনুযায়ী কিছু আসনে বিজেপির হঠাৎ লিড পাওয়া এবং অন্যত্র ভোটার প্যাটার্নের বদল হওয়াটা প্রমাণ করে যে ভোটিং তালিকার মধ্যে বিপুল কারচুপি হয়েছে। নির্বাচন কমিশন তদন্তে নেমে ভোটের বিস্তারিত তথ্য প্রমাণ করে জানালো, বিজেপি লিড পেয়েছে অসংখ্যালঘু প্রধান এলাকাগুলি থেকে, যেমন মহাদেবপুরা, গান্ধীনগর এবং সিভি রমন নগর থেকে। অন্যদিকে Congress এগিয়েছিল সংখ্যালঘু প্রধান এলাকা, যেমন শিবাজীনগর এবং চামরাজপেট থেকে। এবং তদন্তে এই এলাকাগুলি থেকেই ডুপ্লিকেট ভোটারের নাম পাওয়া গেছে। শেষে রাহুল গান্ধী আক্রমণ করলেন Bihar এর এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়াকে। তিনি দাবি জানালেন যে এই প্রক্রিয়াকে অজুহাত হিসেবে ব্যবহার করে বিরোধী রাজনৈতিক দলগুলিকে ভোটার ঘাঁটি হিসেবে নাম কেটে ফেলা হচ্ছে। তিনি এটিকে গণতন্ত্রের জন্য হুমকি হিসেবেও দাবি করেন। নির্বাচন কমিশন প্রমাণ দিয়ে জানালো, এই প্রক্রিয়ার মাধ্যমে Bihar থেকে প্রায় পঁয়ষট্টি দশমিক দুই লক্ষ ভুয়ো ভোটারকে সরানো হয়েছে, যার মধ্যে বাইশ লক্ষ মৃত ভোটার, পঁয়ত্রিশ লক্ষ ভোটার যারা রাজ্যের বাইরে চলে গেছে এবং সাত লক্ষ ডুপ্লিকেট ভোটারের নাম রয়েছে। কমিশনের বক্তব্য স্পষ্ট, এই প্রক্রিয়ার মূল লক্ষ্য হলো জালিয়াতি দূর করা, যার জন্য রাহুল গান্ধী এতদিন ধরে অভিযোগ করে যাচ্ছিলেন। প্রমাণ ছাড়া চাঞ্চল্যকর অভিযোগ।
এবং এমন পরিসংখ্যান যা সাধারণ হিসেবেই ভেঙে পড়ে, আর এমন উদাহরণ যা প্রায়শই Congress এর নিজেদের ঘাঁটির অভ্যন্তরীণ অনিয়ম তুলে ধরে। নির্বাচন কমিশনের জবাব কেবলমাত্র প্রতিরক্ষা ছিল না, এটি ছিল সমগ্রভাবে ভোট চুরি গল্পের ভাঙন। আর সবচেয়ে বড় বিদ্রুপ, রাহুল গান্ধীর নিজের অভিযোগই সবচেয়ে শক্তিশালী হয়ে দাঁড়ালো ভোটার তালিকা পরিষ্কারের পক্ষে, যা তার নিজের দলই বিরোধিতা করছে। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। এছাড়া আমাদের আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে অবশ্যই দেবেন। ভালো লাগলে এবং তথ্য সমৃদ্ধ মনে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের সাথে যুক্ত থাকুন এবং আমরা প্রতিনিয়ত প্রশ্ন করে যাব, প্রশ্ন তুলে যাব সরকার এবং তার অনিয়মের বিরুদ্ধে।